আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখন অনুভব করেছেন আপনার মন শান্ত নয়, জীবনে একটা শূন্যতা আছে, আর কোনো কারণে বারবার একই ভুলের মধ্যে পড়ছেন? আপনি চেষ্টা করেন, তওবা করেন, নামাজ পড়েন, কিন্তু মনে হয় সব কিছু অসম্পূর্ণ। আজকের এই ভিডিওটি আল্লাহর পক্ষ থেকে একটি সরাসরি আহ্বান। এই ভিডিওটি আপনাকে দেখাবে কিভাবে আল্লাহ ধীরে ধীরে আপনার জীবন পরিবর্তনের জন্য ডাকেন, কিভাবে আপনার হৃদয়ের অস্থিরতা, কষ্ট এবং একাকিত্ব আল্লাহর রহমতের সূচনা হয়, কিভাবে আপনি এক ধাপ এগোলেই আল্লাহ আপনার জীবনে আলো, শান্তি এবং পূর্ণতা ঢেলে দেন। আপনি হয়তো নিজেকে হারিয়ে ফেলেছেন, কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো আপনাকে ভুলে যাননি। আপনার প্রতি আল্লাহ ভালোবাসা, দয়া এবং রহমত এখনও আছে এবং তিনি চাইছেন আপনি আজই সেই প্রথম পদক্ষেপ নিন, নিজের জীবন বদলাতে, অন্তরের শান্তি খুঁজতে এবং আল্লাহর নিকট ফিরে আসতে। আজকের ভিডিওটি শুধু আপনার জন্য নয়, এটি সেই মানুষদের জন্য যারা আল্লাহর ডাক শুনতে চায়, যারা চান নিজের জীবনকে আলোকিত করতে, আর যারা চায় যে আল্লাহ তাদের হৃদয়ে পূর্ণ শান্তি এবং পূর্ণতার আলো দিয়ে ভরিয়ে দিক। তাহলে চলুন শুরু করি। আপনার হৃদয় খুলে আল্লাহর আহ্বান শুনুন এবং জীবন বদলার যাত্রা শুরু করুন। ১. পরিবর্তনের আহ্বান। ভাই ও বোনেরা, আল্লাহ কখনো কাউকে হঠাৎ পরিবর্তনের আদেশ দেন না, বরং তিনি ধীরে ধীরে তোমার জীবনে এমন সব ঘটনার ব্যবস্থা করেন যা তোমাকে থামিয়ে দেয়, ভাবিয়ে তোলে, কাঁদিয়ে তোলে। কখনো কোনো হঠাৎ ঘটনার মাধ্যমে আল্লাহ তোমার ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তোলেন। হয়তো তুমি একদিন চাকরি হারালে, যা তোমার জীবনের নিরাপত্তার একমাত্র ভরসা ছিল। হয়তো কোনো প্রিয় মানুষ হঠাৎ করে তোমার জীবন থেকে চলে গেল, অথবা হঠাৎ এমন এক নিঃসঙ্গতা নেমে এলো যা তুমি কাউকে বোঝাতে পারো না, কিন্তু হৃদয়ের গভীরে অনুভব করো কিছু একটা পরিবর্তন দরকার। তুমি ভেতর থেকে শুনতে পাও এক নীরব আহ্বান, এইভাবে চলতে পারে না, তোমাকে ফিরতে হবে। এগুলো কোনো কাকতাল নয় প্রিয় ভাই ও বোনেরা, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা ইঙ্গিত, তোমার জন্য এক ওয়েক আপ কল। যখন পৃথিবীর সব শব্দ স্তব্ধ হয়ে যায়, তখন আল্লাহ তোমার আত্মার সাথে কথা বলেন। তিনি বলেন, হে আমার বান্দা, আমি তোমাকে ভুলিনি, তুমি শুধু পথ হারিয়েছ। ফিরে এসো আমার দিকে, আমি এখনও তোমার জন্য আছি।
তুমি কি খেয়াল করেছ, প্রতিবার যখন কোনো বড় কষ্ট আসে, তখনই তোমার ভেতরে একটা নরম অনুভূতি জেগে ওঠে। তুমি আবার দোয়ায় ফিরে যাও, নামাজে কান্না করো, আল্লাহর কাছে বলো যে হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি তোমার কাছে আসতে চাই। এই কান্না, এই ভাঙা অনুভূতি, এটাই প্রমাণ করে আল্লাহ এখনও তোমাকে ভালোবাসেন। কারণ যাকে তিনি সম্পূর্ণ ছেড়ে দেন, তার হৃদয়ে আর কখনো ফিরে আসার তাগিদ জাগে না। কুরআনে আল্লাহ বলেন, আর আমি তাদের স্বাদ আস্বাদন করাই ছোট শাস্তির, বড় শাস্তির আগে, যাতে তারা ফিরে আসে। সূরা আস-সাজদাহ, আয়াত ২১। এই ছোট শাস্তি মানে শুধুই কষ্ট নয়, এটা আসলে আল্লাহর এক দয়া। কারণ বড় শাস্তি থেকে রক্ষা পেতে আল্লাহ তোমাকে ছোট আঘাত দেন, যাতে তুমি জেগে ওঠো, ফিরে আসো, চিনে নাও তোমার রবকে। তোমার কষ্ট, তোমার দুঃখ, তোমার একাকিত্ব, এসবই আল্লাহর ডাক। এগুলো তোমাকে বলেন, হে মানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি কোনো উদ্দেশ্য ছাড়া নয়। তুমি কাদের জন্য বেঁচে আছো? তোমার জীবনের লক্ষ্য কি শুধু দুনিয়ার কিছু বছর? একবার থেমে ভাবো, তুমি সারা জীবন চেষ্টা করছ অর্থ, সফলতা, সম্পর্ক, সুখ খুঁজে পাওয়ার, কিন্তু এগুলোর কোনোটাই স্থায়ী নয়। আজ আছে, কাল নেই। কিন্তু তোমার আত্মার চিরন্তন প্রভু, তিনি চিরদিন তোমার সাথেই আছেন। তোমার জীবনে যত ঘটনাই ঘটুক না কেন, যখন সব ভেঙে পড়ে, তখনই আল্লাহ তোমার জীবনের নীরবে প্রবেশ করেন। তুমি যদি আজ কান পেতে শোনো, তবে তুমি তার আহ্বান শুনবে। একটা মৃদু ভালোবাসাময় কণ্ঠস্বর বলছে, আমার দিকে ফিরে এসো, আমি তোমাকে নতুন করে শুরু করতে দেব।
২. হৃদয়ের অস্থিরতা, পরিবর্তনের প্রথম সংকেত। ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন অনুভব করেছ, সবকিছু থাকা সত্ত্বেও মনকা শান্ত নয়? সবকিছু ঠিক আছে তোমার জীবনে, চাকরি আছে, পরিবার আছে, বন্ধুবান্ধব আছে, তবুও যেন ভিতরে একটা শূন্যতা, একটা অস্থিরতা কাজ করে নিরবিচ্ছিন্নভাবে। তুমি হাসো, কথা বলো, কাজ করো, কিন্তু একাকিত্বের মুহূর্তে যেন ভিতরে এক অদৃশ্য চাপা কান্না জেগে ওঠে, যেন কিছু একটা হারিয়েছ, কিন্তু বোঝো না ঠিক কি। এই অনুভূতি কাকতল নয়, এটা তোমার আত্মার ডাক, তোমার ভেতরের সেই অদৃশ্য অংশ যা বহুদিন ধরে অবহেলিত, যা চিৎকার করে বলছে, আমি ক্লান্ত দুনিয়ার পেছনে ছুটতে ছুটতে, আমি ফিরে যেতে চাই আমার রবের কাছে। তুমি জানো, মানুষ শরীর আর আত্মা, এই দুইয়ের সমন্বয়ে তৈরি। তুমি শরীরকে খাওয়াও, সাজাও, বিশ্রাম দাও, কিন্তু আত্মাকে তুমি কতদিন ধরে না খাইয়ে রেখেছ?
সে ক্ষুধার্ত, সে তৃষ্ণার্ত, কারণ সে চায় আল্লাহর স্মরণ, সে চায় নামাজের প্রশান্তি, কুরআনের সুর, তওবার অশ্রু। তুমি যখন নামাজ এড়িয়ে যাও, কুরআন পড়া ছেড়ে দাও, তখন তোমার আত্মা ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে, যেমন মরুভূমিতে ফাটল ধরে তৃষ্ণায় জর্জরিত মাটিতে। এই অস্থিরতাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা এক রহমতপূর্ণ সংকেত। এটা শাস্তি নয়, এটা এক সতর্কতা, যাতে তুমি বুঝে ফেলো তুমি পথ হারাচ্ছ। তুমি যেন থেমে ফিরে তাকাও নিজের দিকে আর বলো, আমার হৃদয় এত ভারী কেন? কেন আমার ভিতরে শান্তি নেই? আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়গুলো প্রশান্ত হয়। সূরা রাদ ২৮। এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটি মানুষের অস্তিত্বের রহস্য উন্মোচন করে। তুমি যতই দুনিয়ার ভোগবিলাস, সম্পর্ক, অর্থ বা সাফল্যে শান্তি খুঁজে পাওয়ার চেষ্টা করো না কেন, তোমার আত্মা কখনো শান্ত হবে না যতক্ষণ না সে তার সৃষ্টিকর্তার সাথে সংযুক্ত হয়। তোমার আত্মার শান্তি কোনো মানুষের হাতে নেই, কোনো বস্তু বা অবস্থার মধ্যে নেই, তার একমাত্র আশ্রয় আল্লাহর কাছে। কখনো কখনো তুমি এমন দিন পার করো যখন হঠাৎ মন খারাপ হয়ে যায়, কোনো কারণ ছাড়াই চোখে পানি চলে আসে অথবা একা থাকতে ইচ্ছা করে। এগুলো সবই সংকেত যে তোমার আত্মা তোমাকে ডাকছে, আমার যত্ন নাও, আমাকে আল্লাহ রবের সাথে সংযুক্ত করো। তুমি যদি খেয়াল করো, দুনিয়ার মানুষ যত সফল, যত ধনী বা বিখ্যাতই হোক না কেন, তাদের অনেকেই রাতে ঘুমাতে পারে না, শান্তি পায় না, কারণ তারা যা চেয়েছিল সব পেয়েছে, কিন্তু যা প্রয়োজন ছিল সেই আত্মার প্রশান্তি সেটা হারিয়েছে। এ কারণে আজকের দুনিয়া ভরা অবসাদ, বিষণ্ণতা ও মানসিক চাপের গল্পে। মানুষ সব পেয়েছে, কিন্তু নিজের ভিতরের শান্তি হারিয়েছে। এই অস্থিরতা, এই শূন্যতা আসলে আল্লাহর দয়া তোমার উপর। তিনি তোমাকে ডাকছেন নরমভাবে, যেন তুমি নিজেকে খুঁজে পাও তার স্মরণে, তার সান্নিধ্যে। যদি তিনি তোমাকে সম্পূর্ণ ছেড়ে দিতেন, তুমি হয়তো এই অস্থিরতাও অনুভব করতে না। তুমি হারিয়ে যেতে, কিন্তু বুঝতেই না যে তুমি হারিয়ে গেছ। তাই যখন মন অস্থির লাগে, তখন ভয় পেও না, বরং কৃতজ্ঞ হও, কারণ এটা প্রমাণ করে তোমার আত্মা এখনও জীবিত, এখনও আল্লাহকে চেনে, এখনও তার দিকে ফিরতে চায়। তুমি আজ যদি সেই অস্থিরতার জবাব দাও, যদি সিজদায় মাথা রাখো আর বলো, হে আল্লাহ, আমি তোমাকে মিস করছি, তবে দেখবে তোমার চোখের অশ্রু প্রশান্তির বৃষ্টি হয়ে ঝরবে, তোমার হৃদয়ের ঝড় থেমে যাবে আর তোমার আত্মা ধীরে ধীরে প্রশান্তির আলোয় ভরে উঠবে। ৩. যখন আল্লাহ কষ্ট পাঠান, তা তোমাকে ভাঙতে নয়, গড়তে। ভাই ও বোনেরা, তুমি কি কখনো ভেবেছ কেন আল্লাহ আমাদের জীবনে কষ্ট পাঠান? কেন এমন হয় যে তুমি যতই ভালো কিছু চাও তা বারবার দূরে সরে যায়? কেন সেই মানুষটি যাকে তুমি এত ভালোবাসতে, সে একদিন হঠাৎ তোমাকে ছেড়ে চলে যায়?
কেন তোমার স্বপ্নগুলো ঠিক শেষ মুহূর্তে গুড়িয়ে যায়? তুমি হয়তো ভাবো, আল্লাহ আমাকে ঘৃণা করেন, তাই কষ্ট দেন। কিন্তু সত্য হল, আল্লাহ কষ্ট দেন ভালোবাসা থেকে, নয় ঘৃণা থেকে। কষ্ট কোনো শাস্তি নয়, বরং এটা আল্লাহর এক অদৃশ্য রহমত, যা তোমার আত্মাকে পরিশুদ্ধ করতে, তোমার হৃদয়কে নম্র করতে আসে। তুমি জানো, সোনাকে যেমন আগুনে পুড়িয়ে বিশুদ্ধ করা হয়, তেমনি আল্লাহ তোমার হৃদয়কেও পরীক্ষা করেন, যাতে তা শক্ত, দৃঢ় ও আলোকিত হয়ে ওঠে।
কখনো কখনো তুমি ভেঙে পড়ো, এমন ভাঙন যা আর কেউ বুঝতে পারে না। রাতে ঘুম ভেঙে যায় কান্নায়, আর তুমি সিজদায় বসে বলো, হে আল্লাহ, আর পারছি না। ঠিক সেই মুহূর্তেই তুমি সবচেয়ে কাছাকাছি চলে আসো তোমার রবের। কারণ আল্লাহ বলেন, আমি তোমার ঘাড়ের শিলার থেকেও তোমার নিকটে। সূরা কাফ ১৬। এই কষ্টগুলো তোমাকে ভাঙতে আসে না, বরং তোমাকে এমন এক মানুষে গড়ে তোলে যে নিজের শক্তি, নিজের অহংকার নয়, আল্লাহর উপর ভরসা করতে শেখে। একটা কষ্ট হয়তো তোমার চোখে অশ্রু নিয়ে আসে, কিন্তু সেই অশ্রু আল্লাহর কাছে দোয়ায় রূপ নেয়। একটা ব্যর্থতা হয়তো তোমার মনোবল ভেঙে দেয়, কিন্তু সেটাই তোমার জন্য দরজা খুলে দেয় এক নতুন পথে। তুমি যদি পেছনে ফিরে তাকাও, দেখবে জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্তগুলোই তোমাকে সবচেয়ে বেশি পরিবর্তন করেছে। সেই সময়গুলোতে তুমি সত্যিকারের বিনয় শিখেছ, মানুষের উপর নয়, আল্লাহর উপর ভরসা করতে শিখেছ। তুমি কেঁদেছ, কিন্তু সেই কান্নাই তোমার আত্মাকে ধুয়ে পরিষ্কার করেছে। তুমি হারিয়েছ, কিন্তু সেই হারানোই তোমাকে আল্লাহর কাছাকাছি এনেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তিনি তাকে কষ্টে ফেলেন। সহিহ বুখারী। কি আশ্চর্য, তাই না? আমরা কষ্টকে দেখি ধ্বংস হিসেবে, কিন্তু আল্লাহ দেখেন তা নির্মাণ হিসেবে। তুমি যখন দুর্বল হয়ে পড়ো, আল্লাহ তখন তোমাকে শক্তিশালী করতে চান, কিন্তু সেই শক্তি দুনিয়ার নয়, আত্মার শক্তি। তুমি যখন ভেঙে পড়ো, আল্লাহ তখন তোমার অহংকারের দেয়াল ভেঙে দেন, যাতে তুমি তার সামনে মাথা নত করতে পারো। তুমি ভাবো, আমার জীবন ভেঙে গেছে, কিন্তু আল্লাহ বলেন, না, আমি শুধু তোমার অহংকার ভেঙেছি, যাতে তোমার হৃদয়ে আবার আমার সাথে সংযুক্ত হয়। একটি ভাঙা হৃদয়ই আল্লাহর সবচেয়ে প্রিয় হৃদয়, কারণ ভাঙা হৃদয় বিনয়ী হয়। ভাঙা হৃদয় আর গর্ব করে না। ভাঙা হৃদয় কান্নার মধ্যেও বলে, আলহামদুলিল্লাহ, আমি জানি এই কষ্টেরও একটি কারণ আছে। তুমি যদি জানো তোমার প্রতিটি কান্না আল্লাহর কাছে অমূল্য,
প্রতিটি একাকী রাত যখন তুমি নিঃশব্দে চোখ মুছে বলেছ, হে আল্লাহ, আমাকে সাহায্য করো, সেই শব্দগুলো আকাশ ছুঁয়ে যায়। তোমার চোখের জল অদৃশ্য ফেরেশতারা সংগ্রহ করে আর আল্লাহর দরবারে তা দোয়া হিসেবে পৌঁছে যায়। তুমি আজ যে কষ্টে আছো, একদিন ঠিক এই কষ্টের জন্যই তোমার মুখে আলহামদুলিল্লাহ আসবে, কারণ তুমি বুঝবে এই কষ্ট তোমাকে পাপ থেকে দূরে এনেছে, তোমাকে নামাজের পথে ফিরিয়ে এনেছে, আর তোমাকে এমন এক মানুষ বানিয়েছে যে আগের তুমি ছিলে না। তাই প্রিয় ভাই ও বোনেরা, যখন কষ্ট আসে তখন বলো না কেন আমি, বরং বলো, হে আল্লাহ, তুমি আমার মধ্যে কি গড়ে তুলতে চাও? কারণ প্রতিটি কষ্ট এক নতুন শিক্ষার দরজা। এটা হয়তো আজ বোঝা যাচ্ছে না, কিন্তু একদিন যখন তুমি ফিরে তাকাবে, তুমি বলবে, আলহামদুলিল্লাহ, সেই কষ্টই ছিল আমার জীবনের মোড় ঘোরানো আশীর্বাদ। ৪. আল্লাহ কখনো হঠাৎ পরিবর্তন চান না। ভাই ও বোনেরা, তুমি কি জানো আল্লাহ কখনোই চান না যে তুমি একদিনে বদলে যাও? তিনি জানেন তুমি মানুষ, তুমি ভুল করো, ক্লান্ত হও, ভয় পাও, আবার উঠে দাঁড়াও। তুমি পারফেক্ট নও, কিন্তু তুমি চেষ্টা করছো, এটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস। আল্লাহ ধীরে ধীরে তোমাকে টানেন। তুমি হয়তো এখনও পুরো নামাজ পড়ো না, কিন্তু তিনি খুশি হন যখন তুমি শুধু ফজরের নামাজে দাঁড়াও। তুমি হয়তো পুরো কোরআন পড়তে পারো না, কিন্তু তুমি যদি প্রতিদিন এক আয়াত পড়ে বুঝে নাও, তাহলে সেই আয়াতই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহ বলেন, যে আমার দিকে এক বিগত আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। সহিহ বুখারী। তুমি এক ধাপ এগোলেই আল্লাহ তোমার দিকে দৌড়ে আসবেন। তুমি শুধু সামান্য চেষ্টা করো, আর বাকিটা আল্লাহ নিজেই করে দেবেন।
পরিবর্তন কখনোই একদিনে আসে না ভাই, এটা আসে ধীরে ধীরে, ছোট ছোট পদক্ষেপে। যেমন একজন বীজ বপন করে, আজ নয়তো কাল, একদিন সেই বীজ গাছ হয়ে ওঠে। তুমি যদি আজ শুধু প্রথম পদক্ষেপ নাও, তাহলে আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে তুমি নিজেই অবাক হয়ে যাবে, আমি সত্যি এতটা বদলে গেছি? আর আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারার আয়াত 286। ভেবে দেখো, আল্লাহ তোমার সামর্থ্য জানেন, তিনি তোমার সংগ্রাম দেখছেন। তুমি যখন একবার তওবা করো, আবার ভুল করো, আবার কেঁদে ফিরে আসো, আল্লাহ তখনও বলেন, আমার বান্দা এখনও চেষ্টা করছে।
তুমি হয়তো এখনও পুরো বদলাতে পারোনি, কিন্তু মনে রেখো, আল্লাহ পরিবর্তনের গতি নয়, তোমার দিক দেখেন। তুমি তার দিকে ফিরছ, এটাই যথেষ্ট। তুমি যদি আজ শুধু সামান্য এক ধাপ এগিয়ে যাও, আল্লাহ তোমার দিকে দৌড়ে আসবেন, কারণ তিনি তোমাকে হারাতে চান না। তিনি চান তুমি ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে তার ভালোবাসায় ফিরে আসো। ৫। তুমি যতবারই ভুল করো, আল্লাহ ততবারই ক্ষমা করতে প্রস্তুত। ভাই ও বোনেরা, তুমি কতবার ভেবেছ এইবার তওবা করব আর কখনো পাপ করব না, আর তারপরও তুমি পড়ে গেছ, হয়তো আবার সেই একই ভুলে, সেই একই পথে। আর তখন তোমার মনে হয়েছে আল্লাহ আর আমাকে ক্ষমা করবেন না। কিন্তু শোনো, এটা শয়তানের কৌশল। সে চায় তুমি হতাশ হয়ে যাও, সে চায় তুমি ভাবো তোমার আর ফেরার পথ নেই। কিন্তু আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন। সূরা আল-জুমার ৫৩। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। তুমি যতবারই পড়ে যাও, যতবারই ফিরে আসো, তিনি ততবারই তোমাকে স্বাগত জানাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে সেই ব্যক্তির মতো যে কখনো পাপ করেনি। ইবনে মাজাহ। এই হাদিসটা তোমার জন্য ভাই। তুমি যদি এখন কাঁদো, হৃদয় থেকে বলো, আল্লাহ আমি সত্যি বদলাতে চাই, তাহলে আল্লাহ তোমার আগের সব ভুল মুছে দিতে পারেন এক নিমিষেই। আল্লাহ কখনো ক্লান্ত হন না ক্ষমা করতে, কিন্তু আমরা ক্লান্ত হয়ে যাই ফিরে আসতে। তিনি অপেক্ষা করেন যেন তুমি শুধু একবার বলো, আল্লাহ আমি আবার তোমার দিকে ফিরতে চাই। আর তুমি যখন তা বলো, তখন আল্লাহ তোমার হৃদয়ে শান্তি ঢেলে দেন, তোমার গুনাহগুলো ঢেকে দেন তার রহমতের পর্দায়। তুমি যদি ১০০ বার পড়ে যাও, তবুও আবার উঠে দাঁড়াও, কারণ তুমি যতবার ফিরে আসবে আল্লাহ ততবারই বলবেন, আমার বান্দা এখনও চেষ্টা করছে। তুমি হয়তো মানুষ, তুমি ভুল করবে, কিন্তু মনে রেখো, ভুল করা মানুষ হওয়া পাপ নয়। ভুলের পর ফিরে না আসা সেটাই আসল ক্ষতি। আজ যদি তুমি শুধু বলো, আল্লাহ আমি বদলাতে চাই, তাহলে যেন তিনি ইতিমধ্যেই তোমার পাশে আছেন। তুমি কাঁদলে তিনি শোনেন, তুমি ফিরলে তিনি হাসেন, কারণ তিনি তোমাকে হারাতে চান না। তিনি চান তুমি মুক্তি পাও, তার ভালোবাসার আলোয় ফিরে যাও।
6. আত্মার পুনর্জন্ম। যখন তুমি ফিরে আসো, যখন একদিন তুমি সত্যিকারে ফিরে আসো আল্লাহর দিকে, যখন তুমি হৃদয় দিয়ে তওবা করো, যখন তুমি বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি তোমার কাছে ফিরে আসতে চাই, সেই মুহূর্তে তোমার ভেতরে এক অলৌকিক পরিবর্তন ঘটে। তোমার হৃদয়টা যেন নতুনভাবে জেগে ওঠে। যে হৃদয়টা এতদিন ভারী ছিল, গুনাহ, অনুশোচনা, অপরাধবোধ, দুনিয়ার দুঃখে ভরা, সে হৃদয়ে এখন হালকা হয়ে যায়। তুমি গভীরভাবে নিঃশ্বাস নাও আর মনে হয় যেন বহু বছর পর প্রথমবার জীবিত অনুভব করছ। আল্লাহ বলেন, যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে সৎকর্মে পরিণত করে দেবেন। সূরা আল ফুরকান আয়াত 70। সুবহান আল্লাহ। তুমি শুধু ফিরে আসলে আল্লাহ তোমার অতীতের অন্ধকার মুছে দেন আর সেই জায়গায় আলো বসিয়ে দেন। যে গুনাহ একদিন তোমাকে ভারী করত, আজ সেই অনুশোচনাই তোমার জান্নাতের পথ হয়ে দাঁড়ায়। তুমি বুঝবে, তুমি কখনো একা ছিলে না। তুমি কেঁদেছ, কিন্তু আল্লাহ শুনেছিলেন। তুমি হারিয়ে গিয়েছিলে, কিন্তু আল্লাহ তোমাকে খুঁজে ফিরেছিলেন। তুমি পাপের অন্ধকারে ছিলে, কিন্তু আল্লাহর আলো তোমার জন্য অপেক্ষা করছিল।
আজ যখন তুমি ফিরে এসেছ, তোমার আত্মা যেন আবার জন্ম নিয়েছে। এটাই আত্মার পুনর্জন্ম, যেখানে অতীতের কষ্ট, ব্যর্থতা এবং গুনাহ মিলে এক নতুন মানুষ গড়ে ওঠে। যেই মানুষ এবার জানে, শান্তি কোনো মানুষ দেয় না, কোনো জিনিস দেয় না, শান্তি কেবল আসে আল্লাহর নিকটে ফিরে গেলে। যখন তুমি আল্লাহর কাছে ফিরে আসো, তোমার জীবন হয়তো বাইরের দিক থেকে একই রকম থাকে, কিন্তু তোমার ভিতরটা বদলে যায় পুরোপুরি। তুমি আগের মতো থাকো না, তুমি হয়ে যাও এক নতুন মানুষ, যে জানে জীবনের অর্থ কি, ভালোবাসার উৎস কোথায়, আর কার কাছে ফিরে গেলে সত্যিকারের শান্তি পাওয়া যায়। তুমি যতই দূরে যাও না কেন, আল্লাহর দিকে ফেরার পথ কখনো বন্ধ হয় না। তুমি শুধু একবার হৃদয় খুলে বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। আর সেই মুহূর্তেই তোমার আত্মা আবার বেঁচে উঠবে, আলোয়, রহমতে, ভালোবাসায়। 7. পুরনো জীবন ছেড়ে নতুন জীবনের পথে। পরিবর্তন মানে শুধু নামাজ পড়া নয়, পরিবর্তন মানে তোমার ভেতরের জগৎটাকে বদলে ফেলা। তোমার চিন্তা, তোমার মন, তোমার অভ্যাস, তোমার উদ্দেশ্য সবকিছু নতুনভাবে গড়ে তোলা। এটা এক নতুন জীবনযাত্রার সূচনা, যেখানে তুমি আর আগের সেই মানুষটি নও যে শুধুই দুনিয়ার পেছনে ছুটত, যে ভুলে যেত কে তাকে সৃষ্টি করেছে।
এখন তুমি আল্লাহর পথে হাঁটছ। যে ভাষা আগে কষ্ট দিত, এখন সেই ভাষা দোয়ায় ভরে হচ্ছে। যেই চোখ আগে হারাম দেখত, এখন সেই চোখ কোরআনের আয়াতে শান্তি খুঁজে পায়। যে মন আগে অহংকারে ভরপুর ছিল, এখন বিনয় শিখেছে, ক্ষমা শিখেছে, ধৈর্য শিখেছে। তুমি এখন আগের মতো রেগে যাও না, কারণ তুমি জানো আল্লাহ তোমার প্রতিটি ধৈর্যের বিনিময়ে তোমাকে উত্তম কিছু দেবেন। অডিবুক আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ আয়াত ১১। এই আয়াতটা শুধু সমাজের জন্য নয়, এটা তোমার জীবনের প্রতিটি স্তরের জন্যও প্রযোজ্য। তুমি যদি তোমার অভ্যাস বদলাও, তোমার কথা, তোমার চিন্তা, তোমার হৃদয়ের দিক, তাহলে আল্লাহ তোমার পুরো ভাগ্য বদলে দেবেন। ভাই ও বোনেরা, মনে রেখো, আল্লাহ তোমার পরিবর্তনের প্রতিটি ধাপ দেখছেন। তুমি যখন হারাম ছেড়ে হালাল পথে আসো, যখন তোমার জিহ্বা গীবত ছেড়ে জিকিরে ব্যস্ত হয়, যখন তুমি রাত জেগে নামাজে কান্না করো, তখন ফেরেশতারা তোমার নাম আল্লাহর কাছে উচ্চারণ করে বলেন, এই সেই বান্দা যে তোমার দিকে ফিরে এসেছে। তুমি যদি এক ধাপ এগিয়ে যাও, আল্লাহ তোমার পুরো জীবন বদলে দেবেন। তুমি যদি এক পা ফেলো আল্লাহর দিকে, তিনি তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যা তুমি কোনোদিন কল্পনাও করনি। পরিবর্তন কঠিন, কিন্তু অসম্ভব নয়। এটা শুরু হয় একটিমাত্র সিদ্ধান্ত দিয়ে, আজ আমি আল্লাহর দিকে ফিরে যাব। যেদিন তুমি এটা বলবে, সেদিন থেকেই আল্লাহ তোমার হৃদয়ে আলো ঢেলে দেবেন। তোমার দুনিয়া বদলে যাবে, তোমার ভবিষ্যৎ বদলে যাবে। তুমি যদি আজ সিদ্ধান্ত নাও পুরনো জীবনটা ছেড়ে নতুন জীবনের পথে হাঁটবে, তাহলে জেনো আল্লাহ তোমার প্রতিটি পদক্ষেপে আছেন। তিনি তোমাকে এক নতুন আলোয় নিয়ে যাবেন, যেখানে তোমার আত্মা শান্ত হবে আর তোমার হৃদয় বলবে, এটাই সেই জীবন যার জন্য আমি তৈরি। ৮. যখন তোমার পরিবর্তন অন্যদের জন্য আলো হয়ে ওঠে। ভাই ও বোনেরা, পরিবর্তন শুধু তোমার নিজের জন্য নয়। যখন তুমি আল্লাহর পথে হাঁটো, তুমি কেবল নিজের জীবন বদলাও না, তুমি অজান্তেই অন্যদের জন্য একটি আলোর দিশা হয়ে ওঠো। তুমি জানো কি, তোমার ছোট্ট পদক্ষেপগুলো, তোমার বিনয়ী কাজগুলো কোনোদিন কারো জীবনকে স্পর্শ করতে পারে। যেই মানুষ তোমার আগে ভাঙা ছিল, হতাশ ছিল, সে তোমার স্থিরতার মধ্যেই দেখবে আল্লাহর রহমাত। যেই মানুষ হারিয়েছিল আশা, তুমি তার সামনে দাঁড়িয়ে আলোর মতো হয়ে যেতে পারো। যখন তুমি আল্লাহর পথে স্থির হও, তুমি শুধু নিজেকে না, তোমার পরিবার, বন্ধু, এমনকি অপরিচিত মানুষকেও প্রভাবিত করো। তোমার হাসি হয়ে ওঠে অন্য কারো জন্য উৎসাহ।
তোমার ধৈর্য হয়ে ওঠে অন্য কারো জন্য শক্তি, তোমার প্রার্থনা অন্য কারো জন্য আশার আলো। ভাই ও বোনেরা, মনে রেখো, একটি পরিবর্তিত জীবনই সবচেয়ে শক্তিশালী বার্তা। এটি কোনো বক্তৃতা বা লেখা থেকে আসে না, এটি আসে সরাসরি তোমার কাজ থেকে, তোমার আচরণ থেকে, তোমার হৃদয় থেকে। যখন তুমি আল্লাহর পথে সত্যিকারের পরিবর্তন দেখাও, তোমার চারপাশের মানুষ অজান্তেই অনুপ্রাণিত হয়।
তুমি হয়তো জানো না, তোমার ধৈর্য এক বন্ধুর জন্য দিক বদলাতে পারে। তোমার উদারতা এক পরিবারের জন্য আলোর প্রদীপ জ্বালাতে পারে। তোমার ক্ষমা এক সমাজের জন্য শিক্ষার আলো হয়ে ওঠে। ভাই ও বোনেরা, পরিবর্তন শুধু ব্যক্তিগত নয়। যখন তুমি আল্লাহর দিকে ফিরে আসো, তোমার জীবন আর কেবল তোমার জন্য নয়, এটি হয়ে ওঠে অন্যদের জন্য দিশারি, এটি হয়ে ওঠে আলোর উৎস। তুমি যদি সত্যিকারের বদলাও, তাহলে জানো আল্লাহ শুধু তোমার জীবন নয়, তোমার চারপাশের জীবনেরও আলো জ্বালাচ্ছেন। তুমি আলোর প্রতীক হয়ে ওঠো, যে আলোকিত করে অনেকে ভুল পথ ভুলে গেলে। ৯. জীবন বদলানোর পর শান্তি ও পূর্ণতার অনুভূতি। ভাই ও বোনেরা, যখন তুমি আল্লাহর পথে সত্যিকারের পরিবর্তন আনো, তোমার জীবন শুধু বাহ্যিকভাবে নয়, অন্তরের দিক থেকেও বদলে যায়। তুমি হালকা অনুভব করো, যেমন ভেঙে পড়া দেয়াল এখন নতুন আলো পেয়েছে। তোমার হৃদয় শান্ত, তোমার মন স্থির, আর চোখে অশ্রু আসে, কিন্তু তা দুঃখের নয়। এটি কৃতজ্ঞতার অশ্রু, প্রার্থনার অশ্রু, শান্তির অশ্রু। তুমি বুঝতে পারো, তুমি আর কখনো একা নও। তোমার পথে যখনই কষ্ট এসেছে, আল্লাহ সব সময় তোমার সঙ্গে ছিলেন। তুমি হয়তো তা বুঝতে পারোনি, কিন্তু এই বিশ্বাসই তোমার আত্মার নতুন শক্তি। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে, তাদের জন্য জান্নায় শান্তি রয়েছে। ভাই ও বোনেরা, এই শান্তি আসে শুধু নামাজ, তওবা বা জিকিরের মধ্যেই নয়, এটি আসে পুরো জীবনকে আল্লাহর নিকটে উৎসর্গ করার মধ্য দিয়ে। তুমি যখন প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করো, তুমি লক্ষ্য করবে তোমার জীবন পূর্ণ হয়ে উঠেছে। যে শূন্যতা আগে তোমার হৃদয় দখল করত, এখন সেখানে আল্লাহর আলো প্রবাহিত হচ্ছে। এই শান্তি, এই পূর্ণতা শুধু অনুভব করা যায়, বর্ণনা করা যায় না। এটি এমন এক অভিজ্ঞতা যা প্রতিটি কষ্ট, প্রতিটি তওবা, প্রতিটি পাপের জন্য ফিরে আসা সবই তোমাকে এই মুহূর্তের কাছে নিয়ে এসেছে।
তুমি যদি আজ আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে জানো, শান্তি কেবল শুরু। এটি সেই শান্তি যা তোমার হৃদয় পূর্ণ করে, তোমার জীবনকে আলোকিত করে আর তোমার আত্মাকে জানিয়ে দেয়, আমি আল্লাহর কাছে নিরাপদ, আমি আল্লাহর ভালোবাসায় সম্পূর্ণ। ভাই ও বোনেরা, আপনি আজ এই ভিডিওটি দেখেছেন, আপনি শুনেছেন আল্লাহর আহ্বান, আমার দিকে ফিরে এসো। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি আপনার আত্মার ডাক। আজ যদি আপনি হৃদয় খুলে বলুন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমি পরিবর্তিত হতে চাই, তাহলে জানুন আল্লাহ ইতিমধ্যেই আপনার পাশে আছেন। আপনার পাপ ক্ষমা করবেন, আপনার জীবন আলোকিত করবেন আর আপনার অন্তরে এমন শান্তি দেবেন যা আপনি আগে কখনো অনুভব করেননি। মনে রাখবেন, পরিবর্তন একদিনে আসে না, তবে ধীরে ধীরে ছোট্ট ছোট্ট পদক্ষেপে আল্লাহ আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারেন। আপনার ধৈর্য, আপনার তওবা, আপনার চেষ্টা সবই আল্লাহর চোখে অমূল্য। আর একটি গুরুত্বপূর্ণ কথা, আপনি শুধুমাত্র নিজের জন্য বদলাচ্ছেন না, আপনার পরিবর্তন অন্যদের জন্য আলোর দিশারি হয়ে দাঁড়াবে। আপনার শান্তি অন্যকে অনুপ্রাণিত করবে, আপনার প্রার্থনা অন্যকে পথ দেখাবে, আপনার ভালো কাজ অন্যকে আলোকিত করবে। আজ এই মুহূর্তটিকে গ্রহণ করুন। আজ আপনার প্রথম পদক্ষেপ নিন। পুরানো জীবন ছেড়ে আল্লাহর আলোয় হাঁটুন। তুমি যদি আজ আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে জানো শান্তি কেবল শুরু। এটি সেই শান্তি যা আপনার হৃদয় পূর্ণ করবে, আপনার জীবনকে আলোকিত করবে আর আপনার আত্মা বলবে, আমি আল্লাহর কাছে নিরাপদ, আমি আল্লাহর ভালোবাসায় সম্পূর্ণ। ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে এটাকে নিজের মধ্যেই আটকে রেখো না। শেয়ার করো, যেন অন্য কারো জীবনেও পরিবর্তনের সূচনা হয়। তুমি জানো না, তোমার শেয়ার করা এই ভিডিও হয়তো কারো জান্নাতের পথ খুলে দেবে। লাইক করো, কমেন্ট করো, আমি বদলাতে চাই লিখে, আর সাবস্ক্রাইব করো লাইট টু প্যারাডাইস চ্যানেলে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত, রহমত ও বরকত দান করুন। আমিন।